পদত্যাগ চাই। উনি আমাদের শহরটাকে প্রাগ ঐতিহাসিক যুগে পৌঁছে দিতে চাইছেন।
শুধু পানীয় জল নাই, পুরো পরিষেবা দিতে ব্যর্থ শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব, এমনই দাবি তুলে এতদিন বাঘাযতীন পার্ক চত্বরে জমা হয়ে বিজেপি কর্মীরা। এরপর মিছিল করে পুর নিগমের প্রধান দরজার সামনে বিক্ষোভে সামিল হলো ভারতীয় জনতা পার্টি। উল্লেখ্য, বছরের শেষ দিনে চব্বিশকে বিদায় জানাতে যখন তোড়জোড় গোটা বিশ্বজুড়ে, তারই মধ্যে শেষ দিনে মেয়রের পদত্যাগের দাবিতে সামিল হলো বিজেপি। শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের নেতৃত্বে এদিনের এই প্রতিটি বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয় ডাবগ্রাম ফুলবাড়ি বিধায়িকা শিখা চ্যাটার্জি সহ বিজেপি কর্মীরা। এদিনের বিক্ষোভ কর্মসূচিতে মেয়রের পদত্যাগের দাবিতে স্লোগান তোলার পাশাপাশি হাতে খালি বালতি নিয়ে প্রতীকী বিক্ষোভ জানানো হয়। শিলিগুড়ির বিধায়কের অভিযোগ, পুরো পরিষেবা ভেঙে পড়েছে, পুরো পরিষেবা দিতে ব্যর্থ হয়েছে শিলিগুড়ির মেয়র। অবিলম্বে শিলিগুড়ির মেয়রকে পদত্যাগ করতে হবে, এমনই দাবি তোলেন।
বিক্ষোভ কর্মসূচি ব্যর্থ অপদার্থ গৌতম দেবের পদত্যাগের দাবিতে শিলিগুড়ি শহরের পরিষেবা দিতে তিনি ব্যর্থ হয়েছেন। পানীয় জল বলে শুধু নয়, প্রতিটি ক্ষেত্রে দেখা যাচ্ছে উন্নয়নের প্রশ্নে, রাস্তাঘাটের প্রশ্নে, মহিলাদের সুরক্ষার প্রশ্নে, বিশেষ করে বস্তি অঞ্চলের মানুষের মান উন্নয়নের প্রশ্নে শহরে ক্রাইম বাড়ছে, শহরে ড্রাগসের বিক্রি বাড়ছে, শহরে বার পাবের দৌরাত্ম্য বাড়ছে, রাত্রেবেলা অধিক রাত্রে রাস্তার মধ্যে মত্ত যুবকদের আনাগোনা বাড়ছে। ফলে শহর যে সম্পূর্ণভাবে ব্যর্থ, এই ব্যর্থতার দায় স্বীকার করে মাননীয় মেয়র গৌতম দেবের পদত্যাগ আমরা চাই। তাই নিয়ে আজকে আমরা প্রতীকী প্রতিবাদ জানালাম। আগামী জানুয়ারি মাস থেকে আমরা ওয়ার্ড ভিত্তিক, বোরো ভিত্তিক, মণ্ডল ভিত্তিক এবং সর্বোপরি কর্পোরেশন, এটা নিয়ে আমরা আমাদের আন্দোলন কর্মসূচি করব। ভারতীয় জনতা পার্টি সাংগঠনিক জেলার পক্ষ থেকে সেই আন্দোলন সংগঠিত হবে। আজকে শুধুমাত্র নির্বাচিত জনপ্রতিনিধিরা প্রতীকী প্রতিবাদ আমরা এখানে সংগঠিত করলাম।
অন্যদিকে অপ্রীতিকর ঘটনা এড়াতে এদিন পৌর নিগম চত্বরে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।